নমস্কার বন্ধুরা, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা ইতিমধ্যে ঢুকতে শুরু করে দিয়েছে। 22শে নভেম্বর থেকে আপনাদের অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, 2000, 2500 এবং আপনাদের 5000 করেও টাকা ঢুকেছে। তো আপনাদের মধ্যে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত ঢুকছে না। কী কারণে ঢুকছে না? ইতিমধ্যে টাকা যদি না ঢোকে সেক্ষেত্রে আপনাদেরকে কী করতে হবে, মুখ্যমন্ত্রী আপনাদেরকে কি জানালো, আপনাদের বিভিন্ন পত্রিকা থেকে আপনাদেরকে কি জানানো হয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপডেট পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদের কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া শুরু, কিভাবে চেক করবেন আপনার টাকা এসেছে কিনা, এর সাথে এখানে কবে টাকা আপনাদের কৃষকদের কাছে পৌঁছাবে, কে টাকা পাবে আর কে টাকা পাবে না, মুখ্যমন্ত্রী আপনাদের কি ঘোষণা করলো, এই সমস্ত আপডেট আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। দেখুন এখানে আপনাদের বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের দীর্ঘ প্রতীক্ষিত টাকা নিয়ে সুখবর, অবশেষে কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে পৌঁছাতে শুরু করেছে এই টাকা। সহায়তার অপেক্ষায় থাকা অনেক কৃষকের জন্য এটি স্বস্তি, কিন্তু এই সময়ে সমস্ত কৃষক পেমেন্ট পাবেন না, কেউ কেউ পরেও পাবেন। এখানে বলা হয়েছে কবে টাকা কৃষকদের কাছে পৌঁছাবে। বর্তমানে 109 লক্ষ কৃষক বন্ধু প্রকল্পের অংশ এবং বিপুল সংখ্যক সুবিধাভোগীর কারণে একবারে সমস্ত অর্থ স্থানান্তর করা সম্ভব নয়, ধাপে ধাপে পরিশোধ করা হচ্ছে। কয়েকজন কৃষক তাদের টাকা একদিনের মধ্যে পাবেন, অন্যদের আবার 3 থেকে 7 দিনের মধ্যে, এমনকি আপনাদের 15 দিনের পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আপনি যদি এখনও পর্যন্ত আপনার অর্থ প্রদান না পেয়ে থাকেন তাহলে চিন্তা করার দরকার নেই, আপনাদের অর্থ সম্ভবত শীঘ্রই চলে আসবে। কে টাকা পাবেন না? আপনাদের দুর্ভাগ্যবশত কিছু কৃষক এবার টাকা পাবেন না। এর মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের জন্য অযোগ্য কৃষকরাও অন্তর্ভুক্ত। কিসের জন্য? যেসব কৃষকদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই তারা কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। যাদের স্ট্যাটাস মুছে ফেলা কৃষক হিসেবে চিহ্নিত করা হয়েছে, এই কৃষকরা এই বছর কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অর্থ প্রদান পাবেন না। ট্রানজাকশন স্ট্যাটাসে ডিলিট ফার্মার যদি লেখা থাকে আপনাদের স্ট্যাটাস চেক করার পর, সেক্ষেত্রে টাকা আপনারা পাবেন না। আর কে টাকা পাবে? কৃষক বন্ধুর লেনদেনের স্থিতিতে যে সকল কৃষকের অ্যাকাউন্ট বৈধ তাদের টাকা দেওয়া হবে। এমন সময়ে আপনি যদি এই আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটি চেক করে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে শীঘ্রই আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা জমা হবে কিনা। মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করলেন যে 21শে নভেম্বর 2024-এ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্স করেছিলেন। সেখানে তিনি নিশ্চিত করেছিলেন যে সরকার 22শে নভেম্বর 2024 থেকে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের টাকা দেওয়া শুরু করবে। প্রতিশ্রুতি অনুযায়ী সেই অর্থ প্রদান শুরু হয়েছে এবং প্রক্রিয়াটি অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, আপনি যদি এখনও আপনার কৃষক বন্ধু পেমেন্ট না পেয়ে থাকেন, দয়া করে ধৈর্য ধরুন। আপনার বিবরণ ঠিক থাকলে টাকা শীঘ্রই আপনার ব্যাংকে অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনার লেনদেনের স্ট্যাটাস চেক করুন, যদি এটি অ্যাকাউন্ট বৈধ থাকে তাহলে আশা করুন যে আপনার টাকা শীঘ্রই চলে আসবে। তো আপনাদের স্ট্যাটাসটাকে চেক করে দেখুন, আপনাদের স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কিনা এবং আপনাদের স্ট্যাটাসে ডিডিএ অ্যাপ্রুভড, এডিএ অ্যাপ্রুভড এবং আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড যদি লেখা থাকে সেক্ষেত্রে আপনারা কৃষক বন্ধু প্রকল্প থেকে টাকা পাবেন। যদি ডিলিট ফার্মার লেখা থাকে সেক্ষেত্রে আপনাদের কৃষক বন্ধু প্রকল্প থেকে টাকা পাবেন আপনারা। তো খুব শীঘ্রই আপনারা নিজে নিজে ওয়েবসাইটে আপনার কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে দেখুন। যদি আপনার স্ট্যাটাস চেক করতে না পারেন সেক্ষেত্রে আগের ভিডিওতে আমি দেখিয়েছি বা উপরে আমি আই বাটনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা খুব সহজেই নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। সেই ভিডিওটা একবার অবশ্যই আপনারা দেখে নেবেন। তো কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।